আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, সদ্য প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের শেষকৃত্য সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় আজ নতুন দিল্লির নিগমবোধ ঘাটে সম্পন্ন। আসাম সরকারের সব প্রকল্পের জন্য এখন থেকে রেশন কার্ডকেই মূল প্রমাণপত্র হিসেবে বিবেচনা করা হবে বলে রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারির প্রকাশ। আগামী ১ জানুয়ারি থেকে রাজ্য সরকারের কর্মচারীদের পারস্পরিক বদলি সংক্রান্ত পোর্টাল পুনরায় খোলা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামীকাল বেলা ১১টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের ১১৭তম সংস্করণ। এবারে বিস্তারিত খবর। সদ্য প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের শেষকৃত্য সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় আজ নতুন দিল্লির নিগমবোধ ঘাটে সম্পন্ন হয়েছে। শেষকৃত্যের পূর্বে শিখ পুরোহিত এবং প্রাক্তন প্রধানমন্ত্রীর পরিবারের লোকজন গুরুবাণী পাঠ করেন। গার্ড অব অনার প্রদর্শনের পর রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা এবং লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা ডক্টর সিংয়ের প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করেন। এদিকে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে সহ সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী এবং দলের অন্যান্য নেতারাও প্রাক্তন প্রধানমন্ত্রীর নশ্বর দেহে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। স্থলসেনাধ্যক্ষ জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, নৌসেনা প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী, বায়ুসেনা প্রধান air chief marshal Amarpreet Singh, ভুটানের রাজা জিগমে খেসার নামগিয়াল ওয়াংচুক এবং মরিশাসের বিদেশ মন্ত্রী ধনঞ্জয় রামফুলেও প্রাক্তন প্রধানমন্ত্রীকে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। এর আগে ডক্টর মনমোহন সিংয়ের নশ্বর দেহ পুষ্পসজ্জিত বাহনে শোভাযাত্রা করে মতিলাল নেহেরু মার্গের বাসভবন থেকে আকবর রোডে থাকা কংগ্রেসের মুখ্য কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। কংগ্রেসের মুখ্য কার্যালয়ে দলীয় নেতাকর্মীরা প্রয়াত নেতার প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করেন। উল্লেখ্য, কেন্দ্রীয় মন্ত্রিসভা প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের স্মৃতিসৌধ নির্মাণের জন্য জমি বন্টনে অনুমোদন জানিয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গতকাল নতুন দিল্লিতে এই কথা জানিয়ে বলেছেন যে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের অনুরোধে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে অনুষ্ঠিত কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে দিল্লির একটি সুবিধাজনক স্থানে এই জমি বন্টন করার সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে বিজেপি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন এনডিএ সরকারের দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভিত স্থাপন করা প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংকে উপযুক্ত সম্মান প্রদান করতে বদ্ধপরিকর বলে জানিয়েছে। বিজেপি সাংসদ তথা দলের মুখপাত্র সুধাংশু ত্রিবেদী মন্তব্য করেছেন। ডক্টর মনমোহন সিংয়ের স্মৃতিসৌধ নির্মাণের জন্য জমি বন্টন সম্পর্কে শ্রী ত্রিবেদী বলেন যে গতকালের মন্ত্রিসভার বৈঠকে প্রাক্তন প্রধানমন্ত্রীর স্মৃতিতে একটি স্মৃতিসৌধ নির্মাণের সিদ্ধান্ত গ্রহণের বিষয়টি ইতিমধ্যেই কংগ্রেস দলকে জানানো হয়েছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে আগামী 24শে ফেব্রুয়ারি গুয়াহাটির সরুসজাই স্টেডিয়ামে অনুষ্ঠেয় অ্যাডভান্টেজ আসাম সম্মেলনে ৮,০০০ নৃত্যশিল্পী ঝুমুর নৃত্য পরিবেশন করবেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে এই কথা প্রকাশ করে বলেছেন যে অ্যাডভান্টেজ আসাম বিনিয়োগ সম্মেলনে আগামী 25 এবং 26শে ফেব্রুয়ারি ঘরোয়া তথা বিদেশি বিনিয়োগকারীরা উপস্থিত থাকবেন। আসামের বর্তমান পরিবর্তিত পরিস্থিতি তথা দৃশ্যপট তাদের সামনে উপস্থাপন করার লক্ষ্যে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেছেন। আসাম সরকারের গ্রহণ করা সকল প্রকল্পের জন্য রেশন কার্ডকেই মূল প্রমাণপত্র হিসেবে বিবেচনা করা হবে। রাজ্যের বিভিন্ন প্রান্তে আজ আসাম সরকারের খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগের অন্তর্গত নতুন রেশন কার্ড বিতরণ অনুষ্ঠানের অঙ্গ হিসেবে ওদালগুড়ি জেলার একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করে রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি একথা বলেন। উল্লেখ্য, রাজ্য সরকারের খাদ্য সুরক্ষা আইনের অধীনে 2023-2024 বর্ষে নতুন করে 42,85,745 জন নতুন সুবিধা প্রাপককে রেশন কার্ড প্রদান করে এর আওতায় নিয়ে আসা সম্ভব হয়েছে। আসাম পুলিশ আজ রাজ্যের বিভিন্ন অঞ্চলে অভিযান চালিয়ে মাদকদ্রব্য সরবরাহের অভিযোগে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। মঙ্গলদৈর খারুপেটিয়াতে গুয়াহাটি থেকে আসা একটি বাসে তল্লাশি চালিয়ে পুলিশ বৃহৎ পরিমাণ মাদকদ্রব্য সহ একজন যুবককে গ্রেপ্তার করেছে। অনুরূপভাবে নগাঁওয়ের কচুয়াতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে চালানো অভিযানে একজন ড্রাগস সরবরাহকারীকে কচুয়া পুলিশ আটক করতে সক্ষম হয়েছে। ওই জেলার রূপসীহাটে পুলিশ নেশাজাত সামগ্রী থাকা 5টি কন্টেইনার সহ দুজন সরবরাহকারীকে গ্রেপ্তার করেছে। এই বিষয়ে আরও তথ্য সংগ্রহ করতে পুলিশ বর্তমানে ধৃতদের জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আগামী 1 জানুয়ারি থেকে রাজ্য সরকারি কর্মচারীদের পারস্পরিক বদলি সংক্রান্ত পোর্টাল পুনরায় খোলা হবে। এই পোর্টাল আগামী 1 জানুয়ারি থেকে আগামী 28শে ফেব্রুয়ারি পর্যন্ত খোলা থাকবে। এই সময় আবেদন দাখিল ও এই আবেদনগুলির সত্যতা যাচাই করে দেখা হবে। এরপর আবেদনপত্রসমূহ স্বয়ংক্রিয়ভাবে পোর্টালে পারস্পরিক বদলির জন্য আপলোড হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল সামাজিক মাধ্যমে এই কথা জানিয়েছেন। মুখ্যমন্ত্রীর তথ্য অনুসারে এই পোর্টালে আবেদন করার পর একই বিভাগের এবং একই পে স্কেলের সরকারি কর্মচারীদের মধ্যে বদলির চেষ্টা চালানো হবে। সম্পূর্ণ স্বচ্ছতার ভিত্তিতে এই প্রক্রিয়া সম্পন্ন করা হবে বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণী যোগে প্রচারিত মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের জনসাধারণের কাছে নিজের মনের ভাব ব্যক্ত করবেন। এটি হবে এই অনুষ্ঠানের 117তম পর্ব। এই অনুষ্ঠান আকাশবাণী এবং দূরদর্শনের সবগুলি নেটওয়ার্ক ছাড়াও AIR news website এবং নিউজ অন AIR mobile অ্যাপেও প্রচার করা হবে। প্রধানমন্ত্রীর কার্যালয়, কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, আকাশবাণী ও দূরদর্শনের ইউটিউব চ্যানেল যোগেও এই অনুষ্ঠান লাইভ স্ট্রিমিং করা হবে। আকাশবাণীতে এই অনুষ্ঠান শেষ হওয়ার অব্যবহিত পরেই মন কি বাত অনুষ্ঠানের আঞ্চলিক ভাষায় অনুবাদ প্রচারিত হবে। এআইডিএসওর ৭১তম প্রতিষ্ঠা দিবস আজ দেশের বিভিন্ন স্থানের সঙ্গে শিলচরেও পালন করা হয়েছে। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সংগঠনের কাছাড় জেলা কমিটির কার্যালয়ে পতাকা উত্তোলন করেন এআইডিএসওর জেলা সভাপতি স্বাগতা ভট্টাচার্য। আজ বেলা 11টায় শিলচরের পেনশনার্স ভবনে আয়োজিত ছাত্র সমাবেশে বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি হিল্লোল ভট্টাচার্য। সভার উদ্দেশ্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন স্বপন চৌধুরী। উল্লেখ্য, শিক্ষা, সংস্কৃতি ও মানবতা রক্ষা, জাতীয় শিক্ষানীতি 2020 বাতিল, মাতৃভাষা মাধ্যমে সরকারি স্কুল রক্ষার প্রস্তাব নিয়ে কাছাড়, শ্রীভূমি, হাইলাকান্দি সহ গৌহাটি, লখিমপুর, জোরহাট, তেজপুর, নগাঁও, মাজুলি ইত্যাদি স্থানেও আজ এআইডিএসওর প্রতিষ্ঠা দিবস নানা কার্যসূচির মাধ্যমে পালন করা হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেল কোভিডের সময় থেকে বিশেষ ট্রেন হিসেবে চলাচল করা ৬০টি ট্রেনকে পুনরায় ওই ট্রেনগুলির পূর্বের নম্বরেই চালানোর সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে তিনসুকিয়া সংমণ্ডলের অধীন ১৯ জোড়া ট্রেন, লামডিং সংমণ্ডলের অধীন ১৫ জোড়া ট্রেন এবং রঙিয়া সংমণ্ডলের অধীনে ৬ জোড়া ট্রেন রয়েছে। শ্রীভূমি জেলার এরালিগুলের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় আদর্শ মহাবিদ্যালয়ের NSS unit, IQAC এবং সন্ত সুরদাস কমিউনিটি আই কেয়ার সেন্টারের যৌথ উদ্যোগে আজ বারুইগ্রামের সিনিয়র সিটিজেন্স হোমে চক্ষু পরীক্ষা ও দৃষ্টিশক্তি সংক্রান্ত সমস্যা প্রতিরোধে সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় আদর্শ মহাবিদ্যালয়ের অধ্যক্ষা ডক্টর জয়শ্রী চক্রবর্তীর স্বাগত ভাষণের মাধ্যমে এই শিবিরের সূচনা করা হয়। এই চক্ষু পরীক্ষা শিবিরের দায়িত্বে ছিলেন অপটোমেট্রিস্ট আয়ান ভূঁইয়া, জেলা দিব্যাঙ্গ পুনর্বাসন কেন্দ্রের নির্মল রবিদাস, সক্ষমের সচিব রাহুল দাস এবং ডক্টর মিঠুন রায়। তারা বিনামূল্যে চক্ষু পরীক্ষা করেন এবং দৃষ্টিশক্তি সংক্রান্ত সমস্যা প্রতিরোধে সচেতনতার বার্তা প্রদান করেন। শিবিরে ৪০ জন প্রবীণ নাগরিক উপকৃত হন এবং তাদের হাতে প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। সদ্য প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর শেষকৃত্য সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় আজ নতুন দিল্লির নিগমবোধ ঘাটে সম্পন্ন। আসাম সরকারের সব প্রকল্পের জন্য এখন থেকে রেশন কার্ডকেই মূল প্রমাণপত্র হিসেবে বিবেচনা করা হবে বলে রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারির প্রকাশ। আগামী ১ জানুয়ারি থেকে রাজ্য সরকারের কর্মচারীদের পারস্পরিক বদলি সংক্রান্ত পোর্টাল পুনরায় খোলা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামীকাল বেলা ১১টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের ১১৭তম সংস্করণ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল ৭টা ৩৫ মিনিটে।